৯ ফেব্রুয়ারি অভয়ার জন্মদিনে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানাতে শনিবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েছেন অভয়া মঞ্চের সদস্যরা। যদিও সিকিউরিটি অফিসাররা তাদের আটকে দেন। সিকিউরিটি অফিসারদের হাতেই অভয়ার জন্মদিনের কার্ড দিয়ে এসেছেন তারা। সিকিউরিটি অফিসাররা জানিয়েছেন নিমন্ত্রণ পত্র মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যাবে। এর আগে শুক্রবার বিকেলে সিজিও কমপ্লেক্সে গিয়ে সিবিআইকে আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন প্রতিবাদী চিকিৎসকরা। অভয়া মঞ্চের তরফে চিকিৎসক তমনাস চৌধুরী জানিয়েছেন, রবিবার দুপুরে কলেজ স্কোয়ার থেকে মৌন মিছিল আরজিকর মেডিকেল কলেজে যাবে। তারপর আরজিকরের নির্যাতিতার জন্মদিন পালন করা হবে। নির্যাতিতার কর্মক্ষেত্র আরজিকর মেডিকেল কলেজে জন্মদিন উপলক্ষে যে স্মরণ সভা অনুষ্ঠিত হবে সেখানেই মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে। নির্যাতিতার বাবা মাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। শনিবার এসএসকেএম হাসপাতাল থেকে মিছিল করে কালীঘাটে যান অভয়া মঞ্চের সদস্যরা। রবিবার ফের মানুষকে রাস্তায় নামার আবেদন করেছেন নির্যাতিতার বাবা মা। জন্মদিন উপলক্ষে আরজিকরে রবিবার বিকেলে স্মরণ সভার আয়োজন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে বাংলার মেয়ের জন্মদিন। আমন্ত্রণ পত্রে ৬ মাসে অধরা বিচারের উল্লেখ রয়েছে।
৯ ফেব্রুয়ারি তার জন্মদিন, তাই আমরা তার পরিবারের লোকেরা তার জন্মদিন পালন করব প্রতিবাদের মধ্যে। আমরা সেই জন্মদিনের জন্য আমাদের রাজ্যের মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সাধারণ মানুষকে যেমন জানাচ্ছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আগামীকাল আমাদের মেয়ের জন্মদিনে আরজিকর মেডিকেল কলেজে আসার জন্য।